ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি উৎসর্গ করছি আমি কান্না ভেজা চোখে আমার কাছের মানুষ, আমার প্রিয়তম, আমার হাজব্যান্ডের উদ্দেশ্যে। প্রতিদিনের মতোই সূর্য প্রণাম করে সবার ভালো প্রার্থনা করে আমার হাজব্যান্ডই এই ভিডিওটা ধরে দিয়েছিল আর আমি শুরু করেছিলাম, কিন্তু তখনও জানতাম না যে আজকেই আমার এই আনন্দের সঙ্গে হাজব্যান্ডের ধরা শেষ ভিডিও। এটা হাজব্যান্ডের চলে যাওয়ার আগের দিনের ভিডিও। খুব হাসি মুখে আনন্দ করে হাজব্যান্ড আমার ভিডিওটা ধরে দিয়েছিল। তখনও জানতে পারিনি যে এটাই আমার জীবনের শেষ ভিডিও। আমি ভিডিও করতে পারছি না। আজ 28 দিন আমার হাজব্যান্ড না ফেরার দেশে, তাই আমি ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু আমার ছেলে আর আমার পরিবারের, আমার বন্ধুদের সবারই জন্য আমি ভিডিওটা দিচ্ছি। কিন্তু আমি চোখের জলে কিছুই দেখতে পাচ্ছি না, কারণ সবাই জানে আমি 1 বছর এই কঠিন লড়াইয়ে হাজব্যান্ডকে একদম সুস্থ করে নিয়ে এসেছিলাম, কিন্তু পারলাম না। তাই আজকে হাজব্যান্ড 1 বছর পর মাছ খেতে চেয়েছিল, মাছ খাওয়া বন্ধ ছিল, তাই ছেলের সাথে চলে গেছিলাম ব্যাঙ্গালোরে সব থেকে ভালো দোকানে টাটকা মাছ কিনতে। কোনো টাটকা মাছই পেলাম না। হাজব্যান্ড মাগুর মাছ ভালোবাসতো, তাই খুঁজে খুঁজে মাগুর মাছ নিয়ে এলাম, কিন্তু জানি না কিসের জন্য আজ আমার এইভাবে ভিডিও দিতে হচ্ছে। ভেবেছিলাম ভিডিও থেকে বিদায় নেব, কিন্তু আমার হাজব্যান্ড এত আনন্দ করে এত খুশি মনে এই ভিডিওটা করে দিয়েছিল। আরও কত ভিডিও করে দিয়েছে, আমি দিইনি যে হাজব্যান্ড একটু ভালো হোক তারপরে দেবো, কিন্তু ভগবান সেই দিন আর আমাকে দেখতে দিল না। দেখো কত আনন্দ করে ছেলেতে আর আমাতে মাছ কিনেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য যে শেষ মাছ কেনা আমি একবারেও ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। কত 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 কঠিন যন্ত্রণা, কত কষ্ট করে বাঁচার জন্য কত লড়াই করলো আমার হাজব্যান্ড। ব্যাঙ্গালোর থেকে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে 4 বার ছেলে প্লেনে করে নিয়ে গেল, কত কষ্ট সহ্য করেছে, একদম ভালো হয়ে শেষ মুহূর্তে। দেখো বাড়ি এলাম, হাজব্যান্ডের মুখে কি হাসি। সঙ্গে সঙ্গে বললাম মাগুর মাছ এনেছি তোমার জন্য। বললো কই ঢালো, দেখো ভিডিও করে দিই। আমাকে বললো ভিডিও করবো, তুমি নিয়ে চলো বেশি নিয়ে। হাজব্যান্ড সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আমি বললাম আজকে ঝোল করে দেবো, তোমার জন্য রেখে দেবো, আবার কালকে করে দেবো।
এত সুন্দরভাবে ভিডিও করে দাঁড়িয়ে আগের দিন সারাদিন সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত কথা বলে তারপরে ভোর 4টের সময় যেভাবে ঘুমের দেশে চলে যাবে, এখনও ভাবতে পারছি না। কত কিছু আশা, কত ভরসা, আর কিছুই হলো না। এক বছর ছেলের ব্যাঙ্গালোরে ফ্ল্যাটে এসেছি বর্ধমান থেকে নতুন ফ্ল্যাট কিনে, যে এবার জুলাই মাসে একদম পুরো ট্রিটমেন্ট শেষ হয়ে যাবে, তারপরে আমরা জুলাই শেষে চলে যাব আমাদের ব্যাঙ্গালোরে নিজের বাড়িতে। কত আনন্দ করে রান্না করলাম, হাজব্যান্ডের দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিওটা করছি। হাজব্যান্ড বলছে এটা করো ওটা করো। সারাদিন কত কাজ করলাম, কাপড় কাচার কথা ছিল না। হাজব্যান্ড বললো আজকে কাপড়গুলো কেচে নাও, কেচে নাও, আজ ভিডিও করছি, ভিডিওতে দেখাও। কত বাজার এলো। কিন্তু জীবনের শেষ ভিডিও হবে এটা জানতাম না। তাহলে তো হাজব্যান্ডের সাথে কথা বলে বলেই আমি ভিডিওটা করতাম। হাজব্যান্ড কথা বলছিল, আমি বারণ করলাম কথা বলো না, তুমি শুধু ভিডিওটা করো। সেজন্য একটা কথাও আজ বলেনি। এইভাবে অশ্রু জলে আমার হাজব্যান্ডের শেষ ভিডিও বিদায় দিতে হবে, এটা আমার কাছে যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট। সমস্ত কাজ, সব কাজ হাসি মুখে দুজনে মিলে করেছি সেদিন। ছেলে অফিস যায়নি, ছেলে বললো মা আজ বাড়িতে থাকবো, ছেলেও বাড়িতে রইলো, ছেলেও আমাদের সাথে সারাদিন। তিনজন মিলে কত আনন্দ করলাম। বিকেলবেলায় ছাদে হাজব্যান্ডের সাথে কত গল্প করলাম। হাজব্যান্ড বিকেলের দুপুরে যে ফলটা খায় সেটা একটু বিকেল হয়ে গেছিলো, ছাদে বসে বসেই খেলো। ছাদে কত ফোন এলো, হাজব্যান্ড ফোন ধরলো। তখনও জানতে পারিনি যে সবই আমার জীবনের শেষ দিন। কত বাজার ছিল, কত বাজার আমি আবার নিয়ে এসেছিলাম, এগুলো ফ্রিজে ছিল। এই বিটরুটটা বললাম কালকে খাবো, আর হাজব্যান্ডের আর খাওয়া হলো না এই জীবনে। কত ফল এনেছিলাম, দুপুরে একটা করেই দিয়েছিলাম, সব ফল পড়েছিল, সেই ফলগুলো আমাদের খেতে হলো হাজব্যান্ডের চলে যাওয়ার পর। তাই তুমি অমৃতলোকে গিয়ে ভালো থেকো, আর বলবো তুমি খুব শান্তিতে থেকো। আর এই মারণ রোগ যেন ভগবান কারোর শরীরে আর না দেয়।
তিনবার বোন ম্যারো টেস্ট হলো। কোনো সময় ছেলে বলছে মা বলেনি যে লাগছে। বেরিয়ে আসার পরে ছেলে জিজ্ঞেস করতো, বাবা লেগেছে? সঙ্গে সঙ্গে বলতো, না তুই সকাল থেকে কিছু খাসনি, চল আগে খাবি, চল আগে হোটেলে চল, খাবি চল। বলছে এত শক্ত আর এত ধৈর্য আমার বাবার। আমি অনেক পেশেন্ট দেখলাম বোম্বেতে, কিন্তু মা আমার বাবার মতন পেশেন্ট আমি কাউকে দেখিনি। তাই ভিডিও করতে আমি কথা বলতে পারছি না। এটা আমার কাছে ভিডিও নয়, আমার কাছে এক অমূল্য সম্পদ, আমার স্বামীর শেষ স্মৃতি, শেষ ভালোবাসা জন্য স্বামীর শেষ রান্না এ জীবনে। কত কাজ সেদিন করেছিলাম, আর স্বামী সারাদিন আমার সাথে পিছু পিছু ছুটেছিল ভিডিও করতে। সামনের একটা ছাদ, সেদিন চারতলাটা ঢালাই হচ্ছিল, হাসবেন্ড সারাদিন বসে বসে দেখছে। আমরা এসে দেখলাম এটা একদম ফাঁকা জায়গা ছিল, একটা শাড়ির কারখানা ছিল, সেটা ভেঙে এই চারতলা বিল্ডিং হয়ে গেল। সেদিন ছাদ ঢালাই হচ্ছিল, আজ 28 দিন আগে, 15ই মে আমার হাসবেন্ড, আমাদের ছেলে চিরতরে না ফেরার দেশে চলে গেছে। তাই হাসি মুখে আমি সারাদিন ভিডিওটা করেছিলাম স্বামীর সাথে। এত খুশি সেদিন ছিলাম, জানি না হয়তো চলে যাবে বলি আমরা দুজনে এত আনন্দ এত খুশিতে ছিলাম। সব থেকে ভালো খারাপ লাগছে, রাত্রে তো বললো, খাবার আগে বললো, আমি বললাম ডিম খাবে? বললো হ্যাঁ ডিমের পোচ করে দাও, তেল দিও না, জল পোচ করো। রাত্রিবেলা ভাত খেলো, আমাকে বললো খাবারটা ভালো করে মেখে দাও। সুন্দর করে খাবার খেলো, ডিমের পোচটাকে বলছে তোমার জন্য রাখো। আমি বললাম আমার জন্য রাখবো না, আমি তো আমার জন্য ভাজবো। বললো তুমি ভাজবে তোমার জন্য, ঠিক আছে। তারপরে হাসবেন্ড গিয়ে শুয়ে পড়লো, আমি ছেলে খেলাম, আমি গেলাম, গিয়ে বললো খাওয়া হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ খাওয়া হয়ে গেছে। দিয়ে বললো আমার ওষুধ খাওয়া হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে ঘুমাও। ঘুমিয়ে পড়লো। রাত্রি 2টোর সময় উঠলো, উঠে হাসবেন্ড বাথরুমে গেছিলো, আমাকে ওঠায়, মাঝে মাঝে ওঠায়, আবার ওঠায় না, আমার ঘুম ভেঙে যাবে বলে ছেলেকে ওঠায় না। কিন্তু সেদিন আমি বললাম আমাকে উঠালে না, তুমি কোথায় গেছিলে? বললাম আমি বাথরুম গেছিলাম, তুমি বাথরুম যাও। বললাম আমাকে উঠালে না? বললো তোমাদের ঘুম ভেঙে যাবে সেজন্য উঠাইনি। 2টোর সময় কত কথা বললো, কত গল্প করলো, অনেক কথা বলে 2টোর সময়ও শুলো। 3টের সময় উঠলো, কারেন্ট চলে গেছিলো, উঠে পড়লো। ছেলে এলো, এসে বললো বাবা কারেন্ট মশাগুলো তারা মেরে দিই। 3টের সময়ও কথা বললো, বলে একটু মাথাটা লাগছে। ছেলে একটা ওষুধ দিলো, বললো মাথায় লাগছে, একটা যন্ত্রণার ওষুধ দিয়েছে, খেয়ে নাও। ওষুধটা খেলো, আবার শুয়ে পড়লো কথা বলতে বলতে। 3টে 10-15 হবে। তারপর হঠাৎ 4টের সময় দেখলাম আমার হাসবেন্ড আবার একটু মানে আধশোয়া অবস্থায় বসে রয়েছে, একটু 3-4টে বালিশ নিয়ে শুতো। আমি বললাম কী হয়েছে, আবার বাথরুম যাবে? তখন বললো না বাথরুম যাবো না।
না, তখন আর কথা বলেনি। তখন আমি বললাম আবার বাথরুম যাবে, তখন আর সাড়া দিল না। তখন আমি ছেলেকে খুব ডাকলাম, ছেলে এসে খুব বাবাকে বাবা বাবা বলে চিৎকার করে ডাকলো, কিন্তু আর কোনো কথা নেই, শুধু নাক ডেকে ঘুমাচ্ছে। ছেলে সঙ্গে সঙ্গে ব্যাঙ্গালোর হসপিটালে ফোন করলো, সঙ্গে সঙ্গে ডাক্তার নার্স অ্যাম্বুলেন্স নিয়ে চলে এলো। সঙ্গে সঙ্গে চলে এসে ঘর বাড়িতেই চ্যানেল করে স্যালাইন অক্সিজেন সমস্ত কিছু চালু করে দিল, কিন্তু আমার হাজব্যান্ডের ঘুম আর ভাঙলো না। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে ব্যাঙ্গালোর হসপিটালে নিয়ে ভর্তি করা হলো। কিছুক্ষণের মধ্যেই নিয়ে চলে যাওয়া হলো। নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হলো, সঙ্গে সঙ্গে প্লেটলেট ব্লাড সমস্ত চালু করে দিল, অক্সিজেন স্যালাইন সব কিছু চালু করলো, কিন্তু আমার হাজব্যান্ডের ঘুম আর ভাঙলো না। সারাদিন হসপিটালের ভেতরে কেবিনের ভেতরে বসে রইলাম আমি, ছেলে। আমার হাজব্যান্ড শুধু ঘুমিয়ে গেল আর ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলো। আমার ছেলে বলছে মা স্বপ্ন দেখছে। তারপরে বিকেল 4টের সময় হঠাৎ দেখি হাজব্যান্ড যে সুন্দরভাবে নাক ডেকে ঘুমাচ্ছিল, সেই নাক ডাকা একদম বন্ধ হয়ে গেল। ডাক্তারবাবুরা আগেই ছেলেকে বলেছিল তোমার বাবা খুব ভাগ্যবান যদি হয় তবে ঘুমের মধ্যেই চলে যাবে, আর যদি কষ্ট থাকে তাহলে হয়তো এই অবস্থায় 5 দিন থাকতে পারে, 5 বছরও থাকতে পারে, 5 মাসও থাকতে পারে। আমাকে ছেলে সেটাই বুঝিয়েছিল, মা বোঝাচ্ছে, মা বাবা যদি বেঁচে থাকতো অনেক কষ্ট পেতো, আমরা সহ্য করতে পারতাম না। বাবা একটু কষ্ট পায় নাই, বাবা রোগ মুক্ত হয়ে চলে গেল। বাবা জানে না যে আবার বাবার শরীরে কোনো রোগ ঢুকেছিল। বাবা একদম ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেল হাসতে হাসতে। এটাই আমাদের কাছে এখন বড় পাওনা, আর কিছু চাই না। দেখো আমি হাজব্যান্ডকে সেদিনও ভাত মেখে দিয়েছিলাম দুপুরবেলায়, আমাকে বললো ভাতটা ভালো করে মেখে দাও। আমি ভাতটা ভালো করে মেখে দিলাম, কারণ খেতে গিয়ে এখন খালি গাল কামড়ে দিচ্ছিলো চিবাতে গিয়ে। আর এই কুমড়ো দিয়ে আলু ছোলা দিয়ে ছক্কাটা খুব ভালোবাসতো খেতে, তাই কুমড়ো দিয়ে তরকারিটা করে দিয়েছিলাম, ওটাও মাখিয়ে দিয়েছিলাম। আর 2 পিস মাগুর মাছ খেয়েছিল, পরের দিনের জন্য রেখে দিয়েছিলাম। ছেলের খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও খাওয়া ভাত মেখেছি, আর শুধু আমার খাবারটাই আছে। শেষ খাবার আমি খেয়েছিলাম সেদিন হাজব্যান্ডের সাথে, কিন্তু একবারও ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে আমার এই সব কাজ, এই আনন্দ, এই হাসি আজকে আমার জীবনের শেষ হাসি, শেষ আনন্দ, হাজব্যান্ডের সঙ্গে কাটানো শেষ মুহূর্ত। তাই আমি এগুলো আমার স্মৃতির পাতায় চিরদিনের জন্য সাজিয়ে রাখবো সারা জীবন। আমার এই শেষ হাজব্যান্ডের সঙ্গে শেষ দিনের কাটানো মুহূর্তগুলো, যেটা আমার হাজব্যান্ড নিজে হাতে ভিডিও করে রেখে গেছে, হাসি মুখে আনন্দ করে, কত ভালোবাসার কথা বলে বলে এত কষ্ট পেত, কষ্ট পেলেও কোনোদিন বলতো না ভিডিও করবো না। আমার যত ভিডিও সব আমার হাজব্যান্ড ধরে দিয়েছে, যেগুলো যত রান্নার ভিডিও সব আমার হাজব্যান্ডের, যত শর্টস ভিডিও, সেদিনও শর্টস ভিডিও করে দিয়েছে, সেটাও আমি দিয়েছি, সেদিনই দিয়ে দিয়েছিলাম। করার পর মাগুর মাছ দিয়ে ভাত খাওয়ার ভিডিও সেটাও আমার হাজব্যান্ড করে দিয়েছিল।
তাই শুধু বলবো যে আমার হাসবেন্ড যেখানেই আছে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর একদম নিরোগ হয়ে সুস্থ হয়ে যেন আবার আমাদের কাছেই ফিরে আসে। যদি পরজন্ম বলে কিছু থাকে যেন আমাদের কাছেই ফিরে আসে। আমি অপেক্ষা করে থাকব। কিন্তু তুমি এভাবে চলে গিয়ে ঠিক করলে না। তোমাকে আমরা এত সুন্দরভাবে ভালো করে আমাকে ফিরিয়ে নিয়ে এলাম, কিন্তু হঠাৎ এইভাবে না বলে তুমি চলে গেলে, এটা কিন্তু ঠিক করলে না। তাই আমি আর কিছু বলতে পারছি না। শুধু শুধু বন্ধুরা আমাকে সাহস দাও, শক্তি দাও, আমি যেমন উঠে দাঁড়াতে পারি, আমি যেন আবার ভিডিও করতে পারি। কারণ ভিডিও না করলেও আমি থাকতে পারবো না। আমি কী নিয়ে থাকবো? আমার তো একটা বাঁচার পথ শুধু একটাই। ছেলে খালি বলছে মা ভিডিও করো, ভিডিওর মধ্যে থাকো, কিন্তু আমি পারছি না। তাই আজ অনেক কষ্টে আমি কাঁদতে কাঁদতে ভিডিও নিয়ে এলাম। তাই পরম কল্যাণময় ঈশ্বরের কাছে আবারও বলছি, আমার হাজব্যান্ডকে খুব শান্তিতে থেকো, রেখো যেখানেই আছে। আর হাজব্যান্ড যেন একদম এই মারণ রোগ নিয়ে যেন পৃথিবীতে না আসে, আর কেউ যেন এই মারণ রোগ নিয়ে পৃথিবীতে না আসে। সবাই যেন যেটুকু সময় তাকে শান্তিতে থাকে আর খুব ভালো থাকে। আর আমি সবাইকে বলবো, আমার বন্ধুদের, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর সব সময় শরীরের যত্ন নিও। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে প্রতি অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে সবাই খুব ভালো থেকো আমার সাথে সব সময়।